সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা বেশ জমজমাট, সোমবারে হাটটা তার তুলনায় একটু ছোট। আজ ছিল সোমবার পাঁচই সেপ্টেম্বর দুই হাজার বাইশ, যেখানে শাহিওয়াল জাতীয় সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে এবং এই জায়গায় বর্তমানে কিন্তু এগুলো ব্যাপক চাহিদা সম্পন্ন। তো কিছু গরুর দামে ধারণা দিতে চাই আপনাদের। এখানে একটা কালো রঙের শাহিওয়াল দেখছি, এখান থেকেই শুরু করতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত দাম আপনার এটা? কত? পঁচাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে দাম। এই যে এইটার দেখছেন, নেপালি নাকি? নেপালি, হ্যাঁ। কত বলে? কত বলে? কত? বাষট্টি পঁয়ষট্টি। বিক্রির দাম? বিক্রির দাম
কিছু কম হলে দিয়ে দেবো।
সত্তর থেকে কিছু কম। আচ্ছা আচ্ছা, সত্তর থেকে কিছু কম হলে বিক্রি করতে চাই। বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠছে। এই যে এইটা আনুমানিক সাত আট মাস হবে না? সাত আট মাস বয়স হবে। আর এটা ভাইজান কেমন চাচ্ছিলেন? কত দাম চাচ্ছেন?
দাম কত? সত্তর।
সত্তর। কত বলছে এখন পর্যন্ত?
বাষট্টি বলতেছে, বাষট্টি।
বাষট্টি পর্যন্ত বলছে। এইটা সত্তর হাজার টাকা চাওয়া হয়েছে দাম। বেচাবে কি? দাম দর চলছে, ষাট ভাঙে বলছে।
ষাটের উপরে দাম তো চাই, ষাট ভাঙ্গার লাগবে।
কোথা থেকে আসছিলেন চাচা? এলাকায়। ষাট ভাঙতে বললেন। আর আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট দুই হাজার কম।
দুই হাজার কম কত? সত্তর। দুই হাজার কম সত্তর এবং ষাট ভাঙে দাম দর চলছে এই যে এইটা। তো চলেন আমরা এই পাশে আরো কিছু শাহিওয়ালের তথ্য দেই আপনাদের। কে ছোট, তোমার কোনটা?
ভাই গরু নিয়েছিলাম পাঁচটা ভাইয়া,
সব বিক্রি শেষ, একটাই আছে?
না দুইটা বেচছি খালি।
দুইটা। এটা কত চাচ্ছ বলো তো?
এটা জোড়া ভাইয়া,
জোড়া কত দাম?
জোড়া চাচ্ছি একশো দুই,
একশো দুই। একশো দুই চাওয়া। কত বলছে? কত বলছে?
পঁচানব্বই পর্যন্ত বলে।
পঁচানব্বই পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে ছোট ভাই? ছিয়ানব্বই সাতানব্বই হলে বিক্রি হবে জোড়াটা। ছিয়ানব্বই সাতানব্বই। সাইজগুলো কিন্তু ছোট, পার্সেন্টেজও কিন্তু খুব একটা ভালো বলা যাবে না।
আর ভাইয়া কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন? ছেষট্টি হাজার চাওয়া দাম। এই যে দেখছেন এইটা ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এইটার কথা বলছি আমরা। কত দাম? ষাট হলে বিক্রি করবেন? ও আচ্ছা আচ্ছা, এটা লাস্ট। ও ষাট থেকে আরো পাঁচশো এক হাজার কম হলেও হবে, মানে প্রত্যাশা করছে ষাট, এখান থেকে পাঁচশো এক হাজার কম হলেও কিন্তু বিক্রি করতে চাই। দেখছি, দেখানোর চেষ্টা করছি। তা আজকের বাজার দরটা কেমন যাচ্ছে বলেন তো?
বাজার খারাপ ভাই,
শুক্রবারের তুলনায় আজকে একটু ডাউন। আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করলেন?
একটা বিক্রি করছি,
একটা বিক্রি করছেন শুধু, আরো কয়টা আছে?
আর এখানে একটা আছে।
আর একটা আছে, দুইটা। ঠিক আছে। এই যে এইখানে একটা আমরা বেশ সুন্দর দেখছি, দেখছেন ঝুলটা কিন্তু সেই, নাভির ঝুলানোটাও কিন্তু অনেক বেশি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাই?
আচ্ছা আচ্ছা বাহাত্তর ভাই।
বাহাত্তর। এই যে এইটা বাহাত্তর হাজার টাকা শুধু চাওয়া হয়েছে।
একবার অর্ধ সাড়ে
কত বলে ভাইজান?
বলে চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি। বেচা বিক্রির দাম
চুয়াত্তর ভাঙে অল্প কি বলে।
সত্তর থেকে অল্প কিছু কম হলে দেওয়া যাবে। এই যে এইটা, এগুলো আনুমানিক সাত আট মাস হবে না বয়স? ওই রকমই সাত থেকে আট মাসের মতো হতে পারে। ঝুলটা কিন্তু অনেক বেশি, নাভিটাও অনেক ঝুলানো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এ পাশে কি দামটা চলছে ভাই?
এই বেটা চলতেছে, দাম চলবে না গরু গাড়ি।
না না ঠিক আছে। কত বলছেন চাচা?
হ্যাঁ, ষাট হাজার বাষট্টি হাজার ঠিক আছে, যেটুকু যে গরু।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার বাষট্টি হাজার। ভাই কত চাইলো লাস্ট? ও ওইটা ওইটা এটা কত হলে দেওয়া যায়? পঁচাত্তর চাচ্ছেন এটা। কেমন চিন্তা ভাবনা ভাইয়া? ছেষট্টি সাতষট্টি বলে আরো কিছু বাড়তে হবে। এই যে দেখছেন এটা ছেষট্টি সাতষট্টি বলছে, এর উপরে আরো কিছু বাড়লে কিন্তু এইটা বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে।
আমরা একটু এই পাশে যাই। ভাই কি খবর, কত চাচ্ছেন এইটা? বাউান্ন, বাউান্ন হাজার চাওয়া। কত বলে ভাইয়া, কত বলছে? ছেচল্লিশ সাতচল্লিশ। আর বিক্রির দাম, বিক্রির দাম পঞ্চাশ। এটা কিন্তু পার্সেন্টেজ কম, পঞ্চাশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছেন আনুমানিক বয়স কয় মাস হবে ভাই? কয় মাস? আড়াই তিন মাস? হ্যাঁ বেশি হবে, এত কম? আড়াই তিন মাসের মতো উনি আইডিয়া দিচ্ছে, তো বেশি হবে, চার পাঁচ মাস হবে আশা করা যায়। দেখি
আব্বা কয়টা বেচছেন? তোমার
দাম কইছেন
বেচছেন?
চাচা? আসসালামু আলাইকুম। কত দাম বলে চাচা? আর বেচা বিক্রির দাম কত? সাতান্ন। সাতান্ন হলে বিক্রি করতে চাই। চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে। ও পঞ্চাশ পঞ্চান্ন বলছে। ও সরি সরি, পঞ্চাশ পঞ্চান্ন দাম বলছে। সাতান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছে এইটা। এগুলো কার ভাইয়া? নেপালি? কত চাচ্ছিলেন জোড়াটার দাম? এক লাখ বাষট্টি জোড়াটা চাওয়া হচ্ছে। কত বলছে ভাই? ছত্রিশ পর্যন্ত গিয়েছে। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? দেড় লাখ পঁচাত্তর করে দেড় লাখ হলে কিন্তু বিক্রি হবে। এই দুইটাই কিন্তু নেপালি দেখছেন, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের চাহিদা সম্পন্ন শাহিওয়াল এবং নেপালি ষাঁড় গরুর দাম। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি, বাগেরহাট থেকে এসেছি।
কোথা থেকে আসছেন চাচা? বাগেরহাট, সেই খুলনা বাগেরহাট, অনেক দূর।
খুলনা বাগেরহাট, অনেক দূর।
কতগুলা নিছেন? এ বারোটা, এ বারোটা। আচ্ছা, খামারে রাখবেন না বিক্রি করবেন?
খামারে রাখবো।
খামারে। কেমন রেট কেমন পাইলেন?
রেট খারাপ পাইনি ভালো, আগে যে মাল নিচ্ছি তাই ভালো পাইছি।
খারাপ পাইনি, আগের থেকে কম দামে পাইছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে রেটটা একটু কমেছে বোঝা যায়। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো কোনটা কত নিচ্ছে, একটু আইডিয়া দেন তো। এই যে এটা কত পড়ছে? এটা
এর দাম পড়ছে আপনার ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। এইটা তার পাশেরটা
জি, অষ্টান্ন।
এটা আটান্ন।
হ্যাঁ,
আর এই পাশের গুলা
ওটার দাম পড়ছে ছাপ্পান্ন হাজার।
এই এটা এটা আর ওইটা ওইটা সাদাটা বাষট্টি।
জি জি, বাষট্টি।
এটা কত পড়ছে? এটা এটা
এই একই কিসিমের গরু, এই যে লটে কেনা।
লটে,
হ্যাঁ জি, লটে কেনা, চারটে হচ্ছে লটে কেনা।
এই চারটা লটে কত পড়ছে?
ওই ছাপ্পান্ন হাজার টাকা করে পিস পড়েছে।
ছাপ্পান্ন হাজার করে পিস পড়ছে। এই যে এইটা এইটা এইটা, আর এইগুলা এগুলা
এগুলো এটা দাম হচ্ছে তেষট্টি হাজার।
ওইটা পঁয়ষট্টি, কালাটা তেষট্টি।
তেষট্টি।
আর এটা প্রথমে যেটা দেখছি, হ্যাঁ
এইটা এটার দাম পড়ছে আপনার উনষাট।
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 আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো কিনলেন।
জি, এই সেখান থেকে ট্রাক ক্রয় করি।
ট্রাক কি নিয়ে আসছেন না এখান থেকে করছেন? এখান থেকে। কত হয়েছে ট্রাক ভাড়া?
জি, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। Pick up pick up.
জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।